রাষ্ট্রপ্রধান আর নারী বানায়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, ওই জাতি কখনো সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসাবে। একটু বুঝেন, জানান, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জাসদ, বাসদ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত, যে যেই দলে করি আমরা সবাই এই ব্যাপারে একমত হতে হবে যে আওয়ামী লীগ, বিএনপি এদেরকেও আমাদের পরামর্শ থাকবে যে প্রধান যাদেরকে ভবিষ্যতে বানাবেন আর নারী চিন্তা করেন না, পুরুষকে বানান। পুরুষ নিয়ে এটা হোক, এটা আলোচনা হোক। কারণ ব্যর্থতার প্রথম ধাপই হলো যে নারী যদি প্রধান হয় সেই জাতি ব্যর্থ হবে, সফল হবে না। এই জন্য আমি শ্রদ্ধার সাথে বলি, বিএনপি যারা তাদেরও হয়তো প্রধান এখন কোনো পুরুষকে তারা বানাবে, এরকমই বোঝা যাচ্ছে। আওয়ামী লীগ যারা, তাদের ভবিষ্যতে রাজনৈতিক অবস্থা কি হবে এটা রাজনৈতিক ব্যক্তিদের ব্যাপার, সেটা আমরা জানি না। কিন্তু আমি বলবো তারা যদি এদেশে রাজনীতি করে, তাদের ভবিষ্যতে যদি তারা রাজনীতি করে, তারাও যেন পুরুষ নিয়ে চিন্তা ভাবনা করে, এটা ভালো হবে। আর আমাদের ইসলামী দল যারা, আলহামদুলিল্লাহ সবার প্রধানরা আলহামদুলিল্লাহ সবাই পুরুষ আছে। সবাই কি আছে বলেন? এই জন্য এটা নিয়ে আপাতত চিন্তার দরকার। তবে জাতীয় পার্টি আবার দুই দল, এক দলের প্রধান পুরুষ, আবার আরেক দলে মহিলা। আমরা আশাবাদী তারাও মহিলা বাদ দিয়ে কোনো পুরুষকে প্রধান হিসাবে কল্পনা করবে। এই জন্য রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার প্রথম দায়িত্ব কার বলেন? পুরুষ রাষ্ট্রপ্রধানের। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। সূরা লোকমান থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। এটার অর্থ আল্লাহ ভালো জানে, এটার উদ্দেশ্য আল্লাহ ভালো জানে। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এগুলো হেকমতপূর্ণ কিতাবের আয়াত। হুদাউ ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, এগুলো নেককার মানুষের জন্য হেদায়েত এবং রহমত। নেককার মানুষ কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। ওয়া ইউতুনাজ যাকাত, যারা যাকাত আদায় করে। ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতে বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই তাদের রবের হেদায়েতের উপর আছে এবং তারাই সফল কাম।
কোরআনের হেকমতপূর্ণ আয়াত, কোরআন এটা হেকমতপূর্ণ কিতাব। এই কিতাবের আয়াতগুলো নেককার মানুষ যারা, তাদের জন্য হেদায়েত, তাদের জন্য রহমত। এই জন্য কোরআন তেলাওয়াত করলে আশা করা যায় আল্লাহ তাকে হেদায়েতের উপর রাখবেন। কোরআন অনুযায়ী চললে আশা করা যায় আল্লাহ তাকে হেদায়েতের উপর রাখবেন। সূরা শুরা।